আসসালামু আলাইকুম। 2023-এর ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হবে 2025 সালের হয়তো জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 112501 এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 112503। আজকের এই ভিডিওতে হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি পুরো সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ তোমাদেরকে বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, এরপরে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপরে সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তো তোমরা এগুলো সাবজেক্টের প্রিমিয়াম যে সাজেশন সেগুলো তোমরা নিতে পারবে মাত্র অল্প পারিশ্রমিকে নিতে পারবে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে। নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবে। তাহলে চলো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তো আমরা প্রথমে আলোচনা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্র। বিষয়টির বিষয় তোমাদেরকে আগেই বলে দিয়েছি 112501। তোমাদেরকে আমি দেখে দিচ্ছি কী কী সাবজেক্টের। তো আমরা আলোচনা করব প্রথমে হিসাব বিজ্ঞান প্রথম পত্র। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। 1 নম্বর হিসাব কাকে বলে, 2 নম্বর হিসাব বিজ্ঞান কি, 3 নম্বর আর্থিক হিসাব বিজ্ঞান কি, 4 নম্বর AICPA প্রদত্ত হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটি লিখো, AAA প্রদত্ত হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটি লেখো এবং AAA পূর্ণরূপ কি এবং ICAB এর পূর্ণরূপ কি, এবং 8 নম্বর হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলতে কি বুঝো, 9 নম্বর IFRS এর পূর্ণরূপ কি এবং 10 নম্বর ক্রয়নীতি কি, 11 নম্বর পূর্ণ প্রকাশ নীতি বলতে কি বুঝো। তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের বইতে এই প্রশ্নগুলো টিক মার্ক করে নেবে। তো যেহেতু এগুলো প্রিমিয়াম সাজেশন তাই সম্পূর্ণ সাজেশন তোমাকে দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশনটি নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।